হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। গোল্ড টেকনোলজির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম। চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে আপনাদেরকে অনলি চারটি ল্যাপটপ দেখাবো এবং এই ল্যাপটপগুলোর কেমন কনফিগার হবে, কন্ডিশন ও কী গিফট সামগ্রী আপনারা পেয়ে যাবেন এবং কোন ল্যাপটপ দিয়ে আপনারা কোন ধরনের কাজ করতে পারবেন, আজকের রিভিউতে A to Z আপনাদেরকে জানিয়ে দেবো। তো ভিউয়ার্স, ভিডিওটি শুরু করার আগে আমাদের লোকেশনটি আপনারা কীভাবে ভিজিট করবেন দেখে নেওয়া যাক।
মিরপুর 10 নম্বর গোলচত্বর থেকে মেট্রো রেল পিলার ফলো করে খুব সহজে আমাদের লোকেশনে আসতে পারেন। মেট্রো রেল ফ্লাইওভারের প্রত্যেকটা পিলারের গায়ে নাম্বার দেওয়া আছে। 10 নম্বর গোলচত্বর থেকে 5 থেকে 6টি পিলার পর পেয়ে যাচ্ছেন 255 নম্বর পিলার। এছাড়াও আমাদের বিপরীত পাশে ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুম দেখতে পাবেন। ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুমের বিপরীত পাশে পেয়ে যাচ্ছেন চৌধুরী কমপ্লেক্স। চৌধুরী কমপ্লেক্সের তৃতীয় তলায় সপ্তাহে 7 দিন আমাদের গোল্ড টেকনোলজি সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত ওপেন থাকে। প্রয়োজনে আমাদেরকে ফোন করতে পারেন। মার্কেটটির তৃতীয় তলায় টাইলসের শপ পাবেন। পাশের সিঁড়ি দিয়ে তৃতীয় তলায় খুব সহজেই চলে আসতে পারেন।
শুরুতে আপনাদেরকে যে ল্যাপটপটি দেখাবো, Dell Vostro 3400। ল্যাপটপটি দেখেন কাছ থেকে। কোর i3 প্রসেসরের এই ল্যাপটপটিতে আপনারা পেয়ে যাবেন 4 GB RAM, 500 GB hard disk এবং পাশাপাশি আপনারা পেয়ে যাবেন সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস, USB 2, USB 3 সহ, ল্যান পোর্ট সহ, ভিজিএ পোর্ট সহ সব ধরনের পোর্টগুলো পেয়ে যাবেন এবং সাথে থাকছে ডিভিডি রাইটার। আউটলুকটা দেখেন, একদম ফ্রেশ একটি লুকে আছে। Dell Vostro 3400, Core i3 first generation। আপনারা চাইলে কাস্টমাইজ করে র্যাম, হার্ড ডিস্ক, এসএসডি বাড়াতে পারবেন। এই ল্যাপটপটিতে আপনারা আউটসোর্সিংয়ের সকল কাজ করতে পারবেন, অর্থাৎ যারা স্টাডি পারপাজে ইউজ করতে চাচ্ছেন তাদের জন্য অনেক বেশি বেস্ট হবে এবং যাদের বাজেট কিনা সীমিত তারা চাইলে আমাদের এই ল্যাপটপটি পারচেস করতে পারেন। 4 জিবি র্যাম পাবেন, 500 জিবি হার্ড ডিস্ক পাবেন। এই ল্যাপটপটি আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন মাত্র 12,500 টাকা। তো ভিউয়ার্স, আপনারা চাইলে সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন এবং যারা সরাসরি আসতে পারবেন না তারা চাইলে ভিডিও কলের মাধ্যমে ল্যাপটপ দেখে শুনে বুঝে কনফার্ম করতে পারবেন। ডেলিভারি কনফার্মের জন্য 1000 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা কুরিয়ার সার্ভিসে দিয়ে প্রোডাক্ট কালেক্ট করতে পারবেন। এবার যে ল্যাপটপটি দেখাবো, Lenovo ThinkPad E440, Core i5 4 জেনারেশনের এই ল্যাপটপটিতে আপনারা পেয়ে যাবেন 4 জিবি র্যাম, 128 জিবি এসএসডি এবং পাশাপাশি আপনারা পেয়ে যাবেন ডিভিডি রাইটার সহ সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস, USB 2, USB 3 সহ, ল্যান পোর্ট সহ, ভিজিএ পোর্ট সহ সব ধরনের পোর্টগুলো পেয়ে যাবেন। আপনারা চাইলে কাস্টমাইজ করে র্যাম, হার্ড ডিস্ক, এসএসডি বাড়াতে পারবেন। Lenovo ThinkPad E440, 4 GB RAM পাবেন, 128 জিবি এসএসডি পাবেন। এই ল্যাপটপটিতে আপনারা আউটসোর্সিংয়ের যত কাজ আছে সব করতে পারবেন এবং যারা চাচ্ছেন স্টাডি পারপাসে ইউজ করবেন, অর্থাৎ যাদের ব্যাটারি ব্যাকআপটা একটু বেশি প্রয়োজন এবং যাদের বাজেট সীমিত তাদের জন্য অনেক বেশি বেস্ট হবে। Lenovo ThinkPad E440, Core i5 4 generation, 4 GB RAM পাবেন, 128 জিবি এসএসডি পাবেন। এই ল্যাপটপটি আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন মাত্র 17,990 টাকা এবং আমাদের প্রত্যেকটি প্রোডাক্টে 15 days replacement and 5 years free service warranty আপনারা পেয়ে যাবেন। এরপর যে ল্যাপটপটি দেখাবো, Dell latitude 5450। প্রসেসরটা দেখে নেন। প্রসেসরটা পেয়ে যাবেন কোর i5, জেনারেশনটা হবে 5, 8 GB RAM পাবেন, 256 SSD পাবেন এবং পাশাপাশি আপনারা পেয়ে যাবেন সব ধরনের port facilities, USB 2, USB 3 সহ ল্যান পোর্ট সহ সব ধরনের পোর্টগুলো পেয়ে যাবেন। যারা কিনা চাচ্ছেন আউটসোর্সিংয়ের কাজ করবেন এবং ডাটা এন্ট্রি সহ ডিজিটাল মার্কেটিংয়ের কাজ করবেন, তারা চাইলে আমাদের এই ল্যাপটপটি পারচেস করতে পারেন। এই ল্যাপটপটিতে আপনারা সব ধরনের কাজ করতে পারবেন, রাফ অ্যান্ড টাফ সব ধরনের কাজ করতে পারবেন। আপনারা চাইলে কাস্টমাইজ করে 16 থেকে 32 জিবি র্যাম বাড়াতে পারবেন। পাশাপাশি থাকছে joystick, backlight keyboard, Dell Latitude 5450। এবং যারা চাচ্ছেন Dell Latitude 5450 সম্বন্ধে আরও ডিটেলস কিছু জানবেন, তারা চাইলে 5300U লিখে গুগলে সার্চ করলে A to Z information আপনারা জানতে পারবেন। Core i5 5 generation. যাদের ব্যাটারি ব্যাকআপটা বেশি প্রয়োজন, অর্থাৎ যারা একটানা 48 ঘন্টা কাজ করতে চাচ্ছেন, পিসি কোনোভাবেই বন্ধ করবেন না, তারা চাইলে আমাদের এই ল্যাপটপটি পারচেস করতে পারেন। এই ল্যাপটপটি আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন মাত্র 20,990 টাকা। এবং আমাদের প্রত্যেকটি প্রোডাক্টের সাথে আপনারা পেয়ে যাবেন একটি backpack, mouse, original charger, power cord, warranty guarantee, cash memo সহ সফটওয়্যার সাপোর্ট যা যা লাগে সব পেয়ে যাবেন। এরপর যে ল্যাপটপটি দেখাবো Lenovo ThinkPad T470S। প্রসেসরটা দেখে নেন। প্রসেসরটা পেয়ে যাবেন Core i5, জেনারেশনটা হবে 6, 8 GB RAM পাবেন, 256 SSD পাবেন এবং পাশাপাশি আপনারা পেয়ে যাবেন digital fingerprint sensor, joystick, backlight keyboard এবং সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস আপনারা পেয়ে যাবেন। USB 2, USB 3 সহ ল্যান পোর্ট সহ সব ধরনের পোর্টগুলো পেয়ে যাবেন। আপনারা চাইলে কাস্টমাইজ করে 16 থেকে 32 জিবি র্যাম বাড়াতে পারবেন। এবং যারা চাচ্ছেন Lenovo ThinkPad T470S সম্বন্ধে আরও ডিটেলস কিছু জানবেন, তারা চাইলে 6300U লিখে গুগলে সার্চ করলে A to Z information আপনারা জানতে পারবেন। এই ল্যাপটপটিতে আপনারা ভারী যত কাজ আছে সব করতে পারবেন। বিশেষ করে যারা স্টুডেন্ট আছেন, কলেজ ভার্সিটিতে ক্যারি করতে চান লাইট ওয়েট একটি ল্যাপটপ, তো তারা চাইলে আমাদের এই ল্যাপটপটি পারচেস করতে পারেন। Lenovo ThinkPad T470S, Core i5 6 generation, 8 GB RAM থাকছে, 256 SSD থাকছে। এই ল্যাপটপটি আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন মাত্র 23,990 টাকা। আমাদের প্রত্যেকটি প্রোডাক্টে অফিসিয়ালভাবে 2 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ আপনারা পেয়ে যাবেন। আশা করি 3 থেকে 4 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ আপনারা পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আপনাদের পছন্দের যদি কোনো ল্যাপটপ থাকে তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন অথবা আমাদের WhatsApp নাম্বারে কন্ট্যাক্ট করবেন। এছাড়াও আমাদের কাছে জেডবুক থেকে শুরু করে G6, G4 সব ধরনের প্রোডাক্ট অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
ভিউয়ার্স, দেখতে পেলেন ল্যাপটপগুলো রিভিউ। এছাড়াও আমাদের কাছে প্রায় সকল ব্র্যান্ডের অল্প ইউজড কন্ডিশনের ল্যাপটপগুলো পেয়ে যাবেন খুবই সুলভ মূল্যে। প্রত্যেকটি ল্যাপটপের আউটলুক, কন্ডিশন সহ A to Z information জানতে পারবেন। আর এজন্য আমাদের প্রত্যেকটি ভিডিও যাতে মিস না হয় সেজন্য আপনি যদি আমাদের ভিডিওটি ইউটিউব চ্যানেলে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব অ্যান্ড বেল বাটনটি প্রেস করে রাখতে পারেন। আপনি যদি এফবি বা টিকটকে দেখেন তাহলে ফলো বাটনটি প্রেস রাখতে পারেন, যাতে করে আমাদের নতুন নতুন ভিডিও পোস্ট করা মাত্র আপনার কাছে পৌঁছে যাবে। চাইলে আমাদের ওয়েবসাইট www.goaltechnology.com এ ভিজিট করতে পারেন।
আমাদের প্রত্যেকটি ল্যাপটপে 15 দিনের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন এবং সাথে 5 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। খুব ইজি টার্মস অ্যান্ড কন্ডিশনে পারচেস করতে পারবেন। বিকাশ, নগদ, courier, condition delivery, home delivery, cash on ডেলিভারিতে ল্যাপটপ পারচেস করতে পারবেন। হোম ডেলিভারি ক্যাশ অন সার্ভিসে যারা পারচেস করতে চায় অনলি ঢাকার ভিতরে এই আলোচনা সাপেক্ষে পেয়ে যাবে। পুরো বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে 24 ঘন্টার ভিতরে কন্ডিশন ডেলিভারির মাধ্যমে ল্যাপটপ পাঠিয়ে থাকি। ল্যাপটপ আপনাদের ঠিকানা অনুযায়ী পৌঁছানোর পর কুরিয়ার সার্ভিস আপনার অর্ডারকৃত ল্যাপটপটি ফোন করে নিশ্চিত করলে বাকি টাকা পেমেন্ট করে ল্যাপটপটি বুঝিয়ে নিতে পারবে। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চাইলে আপনার পছন্দের প্রোডাক্টটি নিশ্চিত করার জন্য চাইলে আমাদের ভিডিও স্ক্রিনে প্রদর্শিত WhatsApp বা টেলিগ্রাম নাম্বার ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারেন। এছাড়াও আমাদের লোকেশনটি ঠিকানা অনুযায়ী ভিজিট করতে পারেন। চাইলে গুগল লোকেশন সার্চে গোল টেকনোলজি লিখে সার্চ করে খুব সহজে ভিজিট করতে পারেন। তো ভিউয়ার্স, অসংখ্য ধন্যবাদ আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। যে কোনো সাজেশন বা প্রয়োজনে আমাদেরকে কমেন্ট বা ফোন করতে পারেন। আমাদের সার্ভিস এবং ভিডিও দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন নতুন কালেকশনের রিভিউ নিয়ে। থাকবেন। আসসালামু আলাইকুম।